মতলব উত্তরে বিএনপি নেতা শিমুল মোল্লার সংবাদ সম্মেলন। চাঁদপুরের মতলব উত্তর উপজেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মোহাম্মদ হিমেল উদ্দিন শিমুল সহ বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট ও গায়েবী সংবাদ প্রকাশের প্রতিবাদে সংবাদ সম্মেলন করা হয়েছে। মঙ্গলবার 22 এপ্রিল বিকেলে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার দক্ষিণ গাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মতলব উত্তর উপজেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মোহাম্মদ হিমেল উদ্দিন শিমুল। এ সময় বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও স্থানীয় লোকজন উপস্থিত ছিলেন। মোহাম্মদ হিমেল উদ্দিন শিমুল লিখিত বক্তব্যে বলেন, মতলব উত্তরে ঠিকাদারি কাজের বালু জোরপূর্বক নেয়ার যে অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, কল্পনাতীত, গায়েবী এবং উদ্দেশ্যপ্রণোদিত। আমরা উক্ত অভিযোগের প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।